نور العين ساكن خيالي، عاشق تعالي على غير خيالي، حبيبي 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 يا نور العين، حبيبي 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 يا نور العين. مين هذا؟ الو الو، كيف الحال؟ كيف الساعة؟ تمام رياض جدة حسن كله اشتنك تابن سوى الخاش سوى النور، كيف امك كيف كويس؟ <laughs> الحمد لله الحمد لله الحمد لله الحمد لله. شوف انا ودي ثلاثمية وعشرين فيزا، one visa for you free. You have brother? Okay, one visa for you free, three hundred twenty visa. বোন তিনশো বিশটা ভিসা পাঠাইতাছি, তাড়াতাড়ি পাসপোর্ট জোগাড় কর আর তাড়াতাড়ি কয়েক কোটি টাকা জোগাড় করে আমারে পাঠাই দে, বুঝছস? হ্যাঁ, আরে বেটা আগে একশো বিশ ভিসা পাঠাইছি, তিরিশটা ভিসা জাল আছিল, অসুবিধা কি? নব্বইটা তো ঠিক আছিল। হ্যাঁ, আর নব্বই জনে তো ঠিক মতো কাজ করতেছে আর রিয়াল পাঠাইতেছে, অসুবিধা কি? <laughs> কেটাইছে? কুদরত। হ্যাঁ, কুদরত রে কে পাঠাইছে? আরে আলকাস, ও তো জাল ভিসা বানায়, জাল ভিসা বানায় কুদরত রে পাঠাইছে কাতারে। لا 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 حرام هذا، حرام حرام. كيف يجي هو؟ كيف كيف يجي؟ كيف كيف؟ أنا هنا موجود كمال حسن عبد المنان، سوي كله فيزا تشيرة تشيرة تشيرة. كيف كيف؟ طيب ما في مشكل.
But but this is your phone, not my. But এই যে তোমার আমি খুঁজতাছি কত ক্যামেরা, তুমি বাংলাদেশ থেকে আইসা বলতা, তুমি কি ভাবছা? হ্যাঁ, this is not my phone, this is your phone. But এই যে দেন টাকা দিছি কত সুন্দর করে, এই টাকা দিয়ে ও কি করছে? ওই টাকা এসে বলতে আপনার এখান আরে ধরা উচিত না। এই তুই কই যাবি? তুই আমার
ايش فيك انت؟ وخر وخر يا حيوان، وخر.
এই বেড়াই ওয়াকার কয়, ওয়াকার মনে হয় চিনি না, ওয়াকার এই যে ফুটবল খেলেতে দেখছি না।
مين انت؟ مين انت؟ انا ما في معلوم مين انت؟
এই ইনতা কি ইনতা মিনতা বাদ দে, বাংলা ক।
يا انت مجنون، انت مجنون، انت خبل.
এই খাবার মোবাইল কি বাংলা ক? তারে কিন্তু কইতাছি বাংলা যদি না কস আমি একটা মার দিব, বাংলা এমনি বেরোবো।
مجنون انت، مجنون انت، مين انت؟
এই ইনতা কি আমরা তুই কারে কি কস? তুই আমার আবার চিন্তা করে না, আমি কেরামে আছিলাম, ভালো আছিলাম না, আপনার এইখান একটা মাইক বাজাইতাম আমি আর আমার ভাই কত সুন্দর সংসার আছিল, ভাঙ্গে দিছে। সত্তর হাজার টাকা দিছি নগদ এক খারাপ একজন।
وخر يا شيخ، وخر، انا ما في معلوم انت، وخر.
এই বাংলা কবি না, আমি কিন্তু তোর কানে কাম মানে কানে কামুতে কিন্তু কান ছিড়ালাম।
خلاص انا مشغول.
কি রে তুই আমারে কস কানে কামড় দিবি? আমি কি বইয়া থাকবো? তোর কামড় তো তোর কান ছিড়ালামু।
দেখছেন বাংলা কথা বাইর করতে কেন, এটা ভালো মতো জানি আমি। হ্যাঁ, তারে কানের কথা কইছি। এই যে বাটপার প্রতারক, তুই আমার টাকা ফেরতে। আমি আমার ধানের জমি বেচারে টাকা দিচ্ছি যে কত আমার স্বপ্ন ছিল যে আমি বিদেশ যাবো, যাই ওই জায়গায় কাজ করে তারপরে সংসারে কাম করবো। টাকা দে এক খেলায়।
والله في كفاك لك واحد.
কি
কান্দিস না, কান্দিস না, لا تبكي لا تبكي، خلاص خلاص. تبغى فلوس؟ تبغى فلوس؟
না না কোনো পুলিশ। এই তুই যে আরবি আরবি করস, তাহলে তুই আমি যে আমি বাংলা কম, তুই আরবি ক।
ق
তুই ক যে সহজ সরল কুদরতের টাকা আইনে আমি ভুল করছি।
هذا ما في معلوم كيف كلم شو هالشر القدرة التاجا.
চিন্তা করছ? এই এটা কি করলি এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা আরবি কথা, তুমি এখান থেকে যাও।
انت رو اي خرا خرا اي خرا কই যাস?
আর তুই আমার যাইতে গেলি।
আরে কুদরত
আচ্ছা শোন, আমারে ভালো বানাতে কইতেছি, তুই আমার টাকাটা ফিরাই দে ভাই।
কুদরত তোর জিজি কেবল হাল ইয়া صديق كيف الصار تمام رياض جدا.
কত খারাপ বাংলাদেশ তো নাই এরম করে। এই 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 হারামি, তুই তো আমার টাকা আনছ, তুই ক তুই ক আমি কি ভালো ছিলাম না?
তুই এখানে কি ভালো নাই? তুই এখানে তো ভালো আছিস।
কি আর ভালো আছি? দেন আমি আমি বাংলাদেশ থেকে এখানে যা আসছি, আমার কাপিল তপিল কিছুই নাই।
মাফি কাফিল কফিল কফিল মাফি কফিল কফিল
কপিল, আচ্ছা কপিল নাই, আমি একটা সাথীকের বাসায় উঠছি, আমার দুইটা দুইটা খাওয়ান দেয়, এটা খাই আর পালায় পালায় কাজ করি তার জন্য।
ايش فيك انت؟ ما في مشكل، انا موجود. انت برادر برادر كمال حسين عبد المنان موجود، ما في مشكله. القطار
আচ্ছা তুই কি কি?
خلاص তুই চিন্তা করিস না, তোর সব সমস্যার সমাধান আমি করতেছি। তুই আমার পাঁচ হাজার রিয়াল দে।
আপনারা দেখছেন Royal Tiger Energy Drink Bangla Vision Mega Concert Qatar.
দেয়া যাবে না মানে ততদিন যদি সম্পর্কটা।